এই আপার গরু এগুলো পরে কিনছে। উনি আবার এই গাভীটাকে পছন্দ করে, গাভী সে খরচটা উঠে আসে এবং বাচ্চা কাচ্চাকে দুধ খেয়ে বড় করতে পারে। ওনার মোট গাভী আছে আপনার, বাইরে একটা আছে, এখানে আছে গাভী, এটাও গাভী, এটাও গাভী, এটাও গাভী। মোটামুটি গাভী আছে ওনার এক, দুই, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, একটা বাইরে আছে, আটটা গাভী আছে। তার বাচ্চাগুলো দেখেন, এই দেখেন তার বাচ্চা।
সমস্যা হয়েছে।
কোনটা বাচ্চা?
ওই যে যেটা বাইরে দেখা যাচ্ছে সাদা গরুটা।
সাদা গরুটা?
হ্যাঁ, ওই যে কালা গরুটা না কদিন যখন পাও ফাঁক হল না, ওই যে বাইরে দেখা আছে ওরকম।
ও আচ্ছা, আচ্ছা। বাছুর এটা মানে এগুলা লাম্পি অ্যাটাক করার পরে কিছুদিন আগে খুরাই অ্যাটাক করছে, তারপরে পরে লাম্পি অ্যাটাক করছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। নাহলে বাছুরগুলো অনেক ভালো ছিল। খামারে একটা গরু বাইরে থেকে কিনে আনলে ওটাতে খুরাই ছিল, তখন খামারে যতগুলো গরু ছিল সবগুলোকে অ্যাটাক করছে। এখন আবার ভালো আছে। পুরা খামার বিক্রি কেন করবেন, হ্যাঁ ভাই? ও, আচ্ছা, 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 আচ্ছা। বিক্রি করা লাগবে না, এগুলা রাখলে আপনি 2-1 বছর লালন পালন করলে এগুলা ঘরে থোয়ার জায়গা হবে না। এই গরুগুলো তো অসুস্থ হওয়ার পরে
লাগাইছি দুইটা গরু দিয়া ফার্ম, এলা জায়গা হয় না, আর ঘর দুইটা ভাড়া লাগবে। এই যা।
দুইটাতে লাগার পর
এইটা গরুর বাচ্চা আছে এইটা।
আচ্ছা, আচ্ছা।
বয়স চলতেছে 6 মাস।
6 মাস না?
হ্যাঁ, গাব নিছে 3 মাস।
3 মাস। গাব গরু বর্তমান কয়টা আছে, হ্যাঁ ভাই?
গাব গরু আছে দুই, চার, পাঁচটা বোধহয়, চারটে মনে হয় গাব।
চারটে গাব আছে না?
হ্যাঁ।
আর একটা সাদা গরু যে গাভী এটা ছিল, ওটা বাইরে?
ওটা বাইরে, ওটা পা সমস্যা হয়েছে।
ও।
হ্যাঁ। ছবি ওঠে না তো।
তা তোমার আর কি কি আশা ভরসা আছে বলেন তো? হ্যাঁ ভাবি, কার কি কবার আছে কও?
ওটা আমরা দুধ দেই নিজে 60 টাকা।
ছোয়া দেখি যাচ্ছেন না গরু দেখি যাচ্ছেন কও? কি ভাই, তোর বেটা হয়েছে আজ? খুশির খবর, মিষ্টি টিষ্টি আনছেন না নাই?
হ্যাঁ, এটা খেয়ে এরকম হয়েছে, পেটটা দিছি না, কি রকম করছি। দুধ দিলে আমার 60 টাকা করে দেয়, আগে তো কে ভালো, আমরা নিজেরাই 60 করে দেয়, আর তোমার
খামারির বাড়ি।
আগত দিলে তুমি খাইছেন, আগের থেকে যদি ভালো হয় তাহলে টাকা দেন 60 টাকা, আর যদি না হয় তাহলে টাকা টাকা দেন, মোর টাকা জুলুম নাই।
টাকার জুলুম নাই?
না।
60 টাকা লিটার।
ভাঙে, ভাঙে যদি নেন তাহলে।
এটা হচ্ছে সিন্দুরখাতা ফরেস্ট। কেনে মারে?
বাটাম মোবাইল।
বাটামটা?
ওইটা মোবাইল কি করলেন?
ওটা আছে, যেটা ওটা বাড়িতে থুছি। এটা কোনটার সমস্যা মনে করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
পায়ে ব্যথা করেছে? এটা পিছলিছে নাকি আবার?
না, না, এই যে ফাঁক হয়েছে, এই দেখুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবার বাস বান দেওয়া লাগবে, ওই ইয়াতে বান্ধেন।
ওই তো দুধের না তো, ওই যে দুধ বান্ধা দড়িখান আনো আপু।
কয়টার সময়, কয়টার সময়? সকালে। সকালে 8টা।